এখন আমি সোশিওলজি পার্টের অসমতা, ইনইকুয়ালিটিটা আলোচনা করব। শিক্ষায় অসমতার ধারণা, concept of equality in education. সমতার বিপরীত শব্দই হলো অসমতা। সমতার অভাবের ফলেই অসমতার সৃষ্টি হয়। এই অসমতা সমগ্র বিশ্বের, বিশেষ করে তৃতীয় বিশ্বের দেশগুলির জনগণের মধ্যে বিভিন্ন ক্ষেত্রে অধিক মাত্রায় দেখা যায়। তৃতীয় বিশ্বের অন্যতম প্রধান দেশ ভারতবর্ষের জনগণের মধ্যে বিভিন্ন ক্ষেত্রে অসমতা দেখা যায়, যেমন আর্থিক ক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে, বিভিন্ন ধরনের সুযোগ সুবিধার ক্ষেত্রে ইত্যাদি। এখন আমাদের আলোচনার বিষয় হলো শিক্ষায় অসমতা কিভাবে হয়। সমাজের বিভিন্ন শ্রেণী, ডিফারেন্ট গ্রুপস অর ক্লাস থেকে আগত শিক্ষার্থীর মধ্যে শিখন ফল, লার্নিং রেজাল্ট বা উৎকর্ষতার মধ্যে পার্থক্য ঘটাকেই শিক্ষায় অসমতা বলে, যা পরিমাপ করা হয় সাধারণ গ্রেড, পরীক্ষায় প্রাপ্ত নম্বর, ড্রপ আউট ইত্যাদির দ্বারা। কিন্তু এই শিক্ষায় অসমতার কারণগুলি কী, causes of inequality in education, সেগুলো আলোচনা করে দেখতে পারি। যেহেতু শিক্ষায় অসমতার কারণগুলি নিহিত থাকে দেশের ইতিহাস, সমাজ ব্যবস্থা এবং সংস্কৃতির উপর, সেই জন্যেই বিভিন্ন দেশের শিক্ষায় অসমতার কারণসমূহ ভিন্ন ভিন্ন হতে পারে। আমাদের দেশ ভারতবর্ষের শিক্ষায় অসমতার কারণগুলি এখানে উল্লেখ করা হলো। প্রথম হচ্ছে জাতীয় শিক্ষা ব্যবস্থার অভাব। জাতীয় শিক্ষা ব্যবস্থার অভাবই শিক্ষায় সম সুযোগ লাভের প্রধান অন্তরায়। আমাদের শিক্ষা ব্যবস্থা এখনও জাতীয়করণ হয়নি। শিক্ষার উপর রাষ্ট্রের সম্পূর্ণ নিয়ন্ত্রণ এখনও প্রতিষ্ঠিত হয়নি। শিক্ষাক্ষেত্রে রাষ্ট্রীয় বেসরকারি উদ্যোগ পাশাপাশি কাজ করছে। শিক্ষায় সমসুযোগ সৃষ্টির জন্য একটি শিক্ষা উদ্যোগ থাকা উচিত, সেটি হলো রাষ্ট্রীয় উদ্যোগ। দু রকম হচ্ছে আঞ্চলিক বৈষম্য। বর্তমানে দেশের বিভিন্ন অংশে শিক্ষার উন্নতির ক্ষেত্রে খুব বেশি বৈষম্য দেখা যায়। বিভিন্ন রাজ্যের মধ্যে শুধু নয়, জেলাগুলির মধ্যেও পার্থক্য দেখতে পাওয়া যায়। এমন অনেক উন্নত এলাকা আছে যেখানে কাছাকাছি জায়গার মধ্যেও এরকম উন্নতি দেখতে পাওয়া যায়। পরবর্তীতে আসছি ভিডিওতে পরবর্তী কারণ।